সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি এখন আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। এখন থেকে আমি থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেব। সবাই আমার ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এখন বাস থেকে নেমে বিমানে ওঠার উদ্দেশ্যে উঠতেছি, দেখতেই পাচ্ছেন অলরেডি বিমান এসে দাঁড়াইছে। আর আমরা বিমান বাংলা এয়ার দেশ এয়ারলাইন্সে টিকিট কেটেছি। আর আপনারা অবশ্যই আগে ভাগে টিকিট কেটে রাখবেন, তা নাহলে টিকিটের দাম অনেকটা বেশি হয়ে যায়। যেমন আমরা টিকিট কেটেছি প্রায় আমাদের 45,000 টাকা পড়েছে। আপনারা অবশ্যই 1-1.5 মাস আগে টিকিট কাটবেন, তাহলে আপনার 35 থেকে 30-এর মধ্যে টিকিট কাটতে পারবেন। আমরা অলরেডি ভিতরে উঠতেছি। আমরা এখন বিমানবন্দরের ভিতরে বিমানে উঠতেছি। আর অলরেডি দেখতে পাচ্ছেন গেট দিয়ে ভিতরে ঢুকতেছি। আর অনেক মানুষজন। আর এটা হচ্ছে বিমান, এটা আকার অনেক বড় মোটামুটি। এ হচ্ছে বিমানের সিটগুলো খুবই সুন্দর দেখতে। আমরা ভিতরে প্রবেশ করলাম। এখন আমি আমার সিট নম্বরটা জিজ্ঞেস করব আর আমার সিটের কাছে চলে যাব। আমার সিট নম্বর হচ্ছে
এখনো লোকজন ওঠেনি, ফাঁকা, কিছুক্ষণের মধ্যে লোক উঠবে।
15C। এটা পুরোটাই আপনাদের এই ভিতরে বিমানের ভিতরে যে উপরে আপনার এই অংশগুলো যেখানে লাগেজ টাগেজ রাখা হয়, নিচে আপনার বিমানের নাম লেখা থাকবে, সংখ্যা লেখা থাকবে, কোন সিট নাম্বার, আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। আমরা ভিতরে চলে আসলাম। এটা হচ্ছে আমার সিট নাম্বার, আমি সিট পেলাম। এখন আমি বসবো এখানে। আর আশেপাশের দৃশ্যগুলো দেখুন, এখনো লোকজন ওঠেনি, আমরা ফার্স্ট টাইম উঠলাম।
আসসালামু আলাইকুম।
আর এখানে উঠতে পারছি, দেখতে পাচ্ছেন অলরেডি আমরা বসে পড়ছি।
সবাই
আর আশেপাশের দৃশ্যগুলো খুবই চমৎকার। আজকে খুব ভালো লাগতেছে, নতুন একটি দেশ ভ্রমণ করব, তাই সবাই আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে ট্যুরটা দিতে পারি।
আমরা এসে যাচ্ছে, এখনো যাত্রী আসে
আর এ হচ্ছে বিমানের ভিতর অংশ, দেখতে পাচ্ছেন অলরেডি সিট সব প্রায় বুক হয়ে যাচ্ছে।
অলরেডি আমরা বিমানে
আর একটি সিটও ফাঁকা যায় না, সব সিট বুকিং হয়ে যায়।
হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে।
আর খুব সুন্দর একটি জার্নি আজকের। আমরা এখন এখান থেকে চলে যাব থাইল্যান্ড সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর ওখানে নেমে আপনাদের ফুল ডিটেলস জানাবো কিভাবে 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 গেলাম। আর এখানে আমাদের যেতে প্রায় 4 ঘন্টা সময় লাগবে। আমরা এখন বিমান ছাড়েনি, তবে কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। এই যে অলরেডি বিমান আমরা ছাড়লো মাত্র, আমরা এখন আকাশপথে রওনা হচ্ছি। দেখতে পাচ্ছেন শহরটা আমাদের ঢাকা শহরটা ছোট দেখা যাচ্ছে, আকারে ছোট, বিল্ডিংগুলো খুব ছোট ছোট লাগছে। আমরা এখন অনেক উপরে আছি, প্রায় 30-35 হাজার ফুট উপরে, দেখতে পাচ্ছেন অলরেডি।
আমরা এখন মেঘ পাড়ি দিয়ে আকাশের উপর উঠে গেছি। এখানে খুব সুন্দর একটি ভিউ, খুব সুন্দর লাগে যে আকাশটা কাছ থেকে দেখা, খুব সুন্দর একটি অনুভূতি। আর এটা হচ্ছে ভিতরের অংশ। আর বিমানবালারা সবাইকে খাবার দাবার করতেছে, সবাইকে খাবার দাবার দিতেছে অলরেডি। আর এখানে খাবার দাবারটা খুবই ভালো, আপনারা ট্রাই করে দেখবেন। আর আমার খুবই ভালো লাগছে এই খাবারটা। আমি যেমন অন্য অন্য বিমানে গেছি তখন বিমানের খাবারগুলো সব জায়গায় ভালো লাগে, মনে হয়েছে কোনো জায়গায় পিকনিকে যাচ্ছি। খুব সুন্দর একটি অনুভূতি। আর আমাদের সাথে আরো দুই ভাই আছে, দেখতে পাচ্ছেন অলরেডি, তারা সবাই ঘুমে ব্যস্ত। আর এটা হচ্ছে 3 সিটের বিমান।
আমাদের এই জায়গায় খাবার আয়োজন করছে, সবজি, ভাত, চিকেন, আর এখানে আছে ফিরনি, সালাদ, রুটি, পানি এবং কোক।
আর এই যে আমাদের খাবার দিয়েছে, রাইস দিয়েছে, চিকেন দিয়েছে, ভেজিটেবল দিয়েছে, তারপর পানি, তারপর ফিরনি, তারপর পাশে একটা কোকো দিয়েছে, সালাদও দিয়েছে। খুব সুন্দর খাবারটা, খুবই ভালো এবং খেতে মজাদার।
এর আগে দিয়েছে জুস।
আর আমরা খেলাম, ভালোই লাগলো।
এমনিতে জার্নিটা খুবই সুন্দর।
4 ঘন্টা জার্নিতে খুবই একটা সুন্দর মনোভাব।
বিমানের খাবার দাবার খুবই মজাদার।
এখানে না আসলে বোঝা যায় না যে বিমানে ওঠার কত মজা। তো অবশ্য বাইরে থেকে আলাদা একটা শব্দ আসে, এই শব্দের কারণে অনেক সময় আমাদের বিরক্ত লাগে। এই শব্দটা যদি না হতো তাহলে আরো ভালো হতো। আর এই হচ্ছে জানালার পাশে, আমি সবসময় জানলার পাশে বসি, কারণ আমার বাইরের দৃশ্যটা খুবই ভালো লাগে দেখতে। আমরা বিমানের ভিতরে থেকে বাইরের অংশটা খুবই চমৎকার লাগতেছে দেখতে, দেখুন চমৎকার একটি ভিউ। বাইরের অংশটা দেখতে এত সুন্দর লাগে যে বলার মতো না লাগে। নিচ থেকে উপর থেকে নিচের অংশটা লাগে ছোট ছোট দেখতে, পিঁপড়ার মতো দেখা যায়। আর এত শহরটা এত সুন্দর দেখা যায় যে বলার মতো না। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আমাদের হয়তো আরো 15-20 মিনিট লাগতে পারে নামার সময় হতে। আর আমরা পুরো সুবর্ণভূমির একটা আপনি এয়ারপোর্টটা আপনাদের পুরো ঘুরে দেখাবো। প্লাস আমরা ওখান থেকে চলে যাব নানা প্লাজা সুকুমবিদ। আপনার ওইখান তো আমরা হয়তো 4-5 দিন থাকবো, তারপর চলে যাব ব্যাংকক, 4-5 দিন থাকবো, তারপর চলে যাব পাতায়া, তারপরে কিছু কোরাল আইল্যান্ড। আর আমাদের ফুকেট যাওয়ার খুব ইচ্ছে, যদি সময় হয় ফুকেট যাব। আর ওখানে আশেপাশের দৃশ্যগুলো আপনাদের অবশ্যই তুলে ধরবো। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আপনারা নতুন ভিডিওগুলো পেয়ে যান। আর অলরেডি দেখতে পাচ্ছেন আমরা আকাশ পথে পাড়ি দিচ্ছি।
খুব সুন্দর একটি অনুভূতি, এখানে না আসলে বোঝা যাবে না। আকাশপথটা ভয়ও লাগে, তারপর আনন্দও লাগে, নতুন একটা অনুভূতি। আর নতুন একটা দেশ ভিজিট করা, নতুন একটা দেশ ভ্রমণ করা, নতুন একটি দেশ সম্বন্ধে জানা, মানে অনেক ভালো একটা দিক। আমার এটা নিয়ে ৮তম দেশ আমি ভিজিট করতেছি। আর দেখা যাক কতটুকু ঘুরতে পারি, কতটুকু কী করতে পারি, দেখা যাক। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে জার্নিটা দিতে পারি এবং আপনাদের মাঝে সকল কিছু তুলে ধরতে পারি। আপনারা অবশ্যই সুকুমবিত চলে যাবেন। সুকুমবিত গেলে দেখা যায় আপনার নানা প্লাজা আশেপাশে হোটেলগুলো পাবেন। হোটেল এখান থেকে যাওয়া খুবই সহজ। আপনারা এমআরটি ধরে মেট্রো রেল নিয়ে চলে যাবেন। আপনার সুকুমবিত যেতে হয়তো ৪৫ থেকে ৫০ বাত নেওয়া হবে। আপনারা সুন্দরভাবে ট্রেনে চলে যেতে হবে। তবে এক ধাপে এক জায়গায় ট্রেনটা চেঞ্জ করে নিতে হয়। চেঞ্জ করলে আপনার পরবর্তীতে আরেকটা ট্রেন উঠতে হয়। খুব সুন্দর জার্নিটা আপনি বুঝলে মেট্রোতে আপনি খুব কম টাকার মধ্যে ব্যাংককে আপনারা ভ্রমণ করতে পারবেন। এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে খুব কম টাকার মধ্যে আপনারা ভ্রমণ করতে পারবেন। অবশ্যই আপনারা মেট্রোর এমআরটির প্ল্যানটা নিয়ে নেবেন, তাহলে ম্যাপটা নিলে আপনাদের সুবিধা হবে, কোথা থেকে কোথায় যাবেন কি আসার বিষয়ে আপনারা জানতে পারবেন। প্লাস আপনারা আরেকটি ব্যবহার করতে পারেন অ্যাপসে বোট নামিয়ে নেবেন। বোট অ্যাপসটা নামিয়ে নিলে দেখা যায় আপনি এটা মোটরসাইকেলে ব্যবহার করতে পারবেন। তারপর গ্রাব আছে, আপনারা চাইলে অ্যাপস নামায় নেবেন মোবাইলে। তারপর আপনার মোটরসাইকেলও কম টাকার মধ্যে ঘুরতে পারবেন, সিটি ট্যুর দিতে পারবেন এবং আপনাদের খুব সুন্দর একটি জার্নি হবে, কম টাকার মধ্যে ঘুরতে পারবেন। আপনারা অবশ্যই এমআরটি ধরে আপনারা নানা প্লাজা চলে যাবেন ব্যাংকক। ওখানে গেলে আপনাদের সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন, মার্কেট প্লাস বিভিন্ন আদার্স আইটেমগুলো দেখতে পারবেন। আর আপনার এখান থেকে ট্যাক্সিতে ভাড়া হবে মেবি আপনার, আমরা যখন যাওয়ার সময় ট্যাক্সিতে গেছি তখন দেখা যায় আমাদের ৪০০ থেকে ৫০০ বাতের মধ্যে আপনার হয়ে যাচ্ছে। আসার সময় হয়তো বেশি নেয়, আপনারা অবশ্যই দামাদামি করে আসবেন, তাহলে আপনাদের কোনো প্রবলেম হবে না। আর আপনারা দামাদামি না করলে দেখা যায় ওরা যা চাবে তাই দিতে হবে। আপনারা দু তিনটা যাচাই বাছাই করবেন। প্লাস আপনারা আর বেশিরভাগ যদি আপনি এমআরটি ধরে আসেন, আপনার সোজা আন্ডারগ্রাউন্ডে চলে যাবেন, ওখান থেকে আপনার এমআরটি চলে, এমআরটি বলতে ট্রেন, রেল লাইন যেটা ট্রেন চলে, মেট্রো রেল, আপনারা ওখান থেকে অবশ্যই সুন্দরভাবে জার্নিগুলো দিতে পারবেন, সুন্দরভাবে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন। আর এখানে আপনাদের সব টোটাল ম্যাপটা আপনাদের দেওয়া হবে, আপনার ওই ম্যাপ অনুযায়ী বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারবেন, বিভিন্ন জায়গায় যেতে পারবেন খুব কম টাকার মধ্যে। আপনার এই এমআরটি সব জায়গায় আছে, আপনার যে কোনো জায়গায় জিজ্ঞেস করলে আপনার সবাই বলে দিবে যে এমআরটি এই জায়গা থেকে এই জায়গায়, এই জায়গায় যায়। আপনার খুব কম টাকার মধ্যে পুরো সিটি ট্যুর দিতে পারবেন, পুরো ব্যাংকক ট্যুর দিতে পারবেন। এবং কি আপনারা যদি ওখান ব্যাংকক থেকে পাতায়াও যেতে চান তাহলে সুন্দরভাবে আপনার বাস আছে, কম টাকার মধ্যে আপনি বাসও যেতে পারবেন। আপনার ওখান থেকে আপনার বাস স্ট্যান্ড যেতে হবে ব্যাংকক। ব্যাংকক বাস স্ট্যান্ড থেকে আপনার পাতায়ার অবশ্যই গাড়ি আছে। আপনার বাস, মিনি বাসগুলোতে আপনার 150 বাত করে নেয়, আর বড় বাসগুলো আপনার 132, 33 বাত এরকম নেয়। আমি যেমন যাওয়ার সময় পাতায়া যাওয়ার সময় প্রথমে আমরা মিনি বাসে গিয়েছি, আমাদের থেকে 150 বাত করে নিয়েছে। আর পরবর্তী আসার সময় আমরা বড় বাসে আসছি, তখন আমাদের থেকে 131 বাত করে নিয়েছে। তো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে সুন্দরভাবে যাবেন, তাহলে আপনাদের কোনো প্রবলেম হবে না। আর আকাশপথটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রাস্তার। এখান থেকে আমাদের জার্নিটা শুরু হলো। অথবা আমরা এখানে 10-15 দিন থাকবো। এখান থেকে আমরা কোথায় কোথায় যাব অবশ্যই আপনারা প্ল্যান করে যাবেন, তা না হলে আপনাদের সময় অনেক ঘাটতি হবে। যেমন আমি একা আসছি দেখে আমার কোনো প্ল্যান ছিল না, ভাবছি ঘুরবো ফিরবো খাবো চলে যাব। কিন্তু আমি যদি প্ল্যান করে আসতাম, দেখা যায় আরও 2-4 জন একসাথে আসতাম। আপনারা চাইবেন সবসময় 2 থেকে 3 জন একসাথে ট্যুর দেওয়ার চিন্তা ভাবনা করুন। আমরা অবশ্যই বিমানবন্দরে চলে আসলাম। আর এটা হচ্ছে সুকুমবিত না, এটা হচ্ছে Suvarnabhumi international airport, Thailand Bangkok, Bangkok থাইল্যান্ডে অবস্থিত। এটাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখানে আরও এয়ারপোর্ট আছে, আপনারা অন্য অন্য এয়ারপোর্টও আপনারা যেতে পারবেন। তাও আমরা এখান থেকে আমরা সুন্দরভাবে চলে যাচ্ছি। আর অলরেডি আমাদের বিমান ল্যান্ড করতেছে, আমরা কিছুক্ষণের মধ্যে নামবো।
চলে আসলাম ব্যাংকক
আর নেমে আপনাদের পুরো এয়ারপোর্টের জার্নিটা আপনাদের মাঝে তুলে ধরবো।
ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
আর এখান থেকে আপনারা চাইলে সিম টিম কিনে নিতে পারবেন।
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন।
আর অবশ্যই আপনারা সাথে ডলার রাখবেন, তা না হলে দেখা যায় আপনাদের অনেক প্রবলেম হতে পারে।
এদিকে আশেপাশে সুন্দর।
ডলার থাকলে অনেক সময় জিজ্ঞেস করে। আর এখানে বিমানবন্দরে নেমে আমরা একটি ফর্ম আছে, ওটা ফিল আপ করতে হবে। ফিল আপ করে তারপরে আপনারা ইমিগ্রেশনে প্রবেশ করবেন, তা না হলে আবার ফেরত আসতে হবে ফর্ম ফিল আপ করার জন্য। আপনারা অনলাইন ফর্মটা অবশ্যই ফিল আপ করে নেবেন, তারপরে আপনারা যাবেন। আপনার সাথে সাথে আপনাদের এই কী হবে, এখানে যেমন আমাকে ডলার চায় নাই, জিজ্ঞেস করেন আমি কত ডলার নিয়ে আসছি কি আসে। এখানে ডলার চায় না, অনেক সময় যদি চেয়ে বসে সেক্ষেত্রে আপনারা অবশ্যই $1000-এর কাছাকাছি নিয়ে যাবেন, তা না হলে আপনাদের অনেক প্রবলেম হতে পারে। অনেক সময় জিজ্ঞেস করলে তখন ডলার দেখাতে হবে। আর আপনাদের কার্ডে যদি অনেক টাকা থাকে তাহলে আপনার কার্ড শো করলে কার্ড হবে না, কারণ আপনার ওরা নগদ টাকা দেখতে চাবে, আপনার কার্ডে কি আছে না আছে সেটা আপনার ওরা যাচাই করবে না। তাই আপনারা অবশ্যই ডলার নিয়ে যাবেন। আমরা এখন নামবো আমরা সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর এই এয়ারপোর্টের ভিতর অংশটা আপনাদের ঘুরে দেখাবো। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন। আমি যেন নতুন নতুন আপনাদের জন্য ভিডিও করতে পারি, নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আর আমার সাথে থাকুন। খোদা হাফেজ।